যেই মোবাইলে ভিডিওটা দেখতেছেন আমি আপনাকে পায়ে ধরছি, এই ভিডিওটা শেয়ার করুন রাখবো। যে কল দিয়ে জানাইবেন জোরে পাওয়া গেছে, যে এই বাইকটা এনে দিবেন, যার দ্বারাই পাওয়া যাইবো, এই গ্রামবাসীর মানুষের মুখের কথা তার এই গ্রামবাসীরা পুরস্কৃত করবো মিনিমাম 5 থেকে 10,000 টাকা। করবেন না আপনারা? এমনই একটা ঘটনা ঘটে গেছে আজ থেকে 2 দিন আগে, আমি সবকিছু আপনাকে বিস্তারিত কমু। আজকে দেন এই গ্রামের সব মানুষ আজকে আমরা একত্রিত হয়েছি, আজকে সবের চোখে পানি। আজকে আমি কমু আপনি গো এই ভিডিওটা যথেষ্ট দিয়ে যথেষ্ট শেয়ার করেন ফার্স্টে, কারণ কি জানেন, আজকে আমি আপনার কাছে কোনো পয়সা চাবো না, আজকে আপনার কাছে অন্য কিছুই চাইতেছি না, আজকে এই ভিডিওটা শেয়ার চাইতেছি। কেন দিকে জানেন কি, এই যে স্ক্রিনে দেখেন একটা ফটো দিয়ে দিছি, একটা মায়ের একটা আদরের সন্তান হারানো গেছে, বিরসিয়া পাইতেছে না, আজ থেকে 2টা 3টা দিন হয়ে গেল গা, বিরসিয়া পাইতেছে না। এই যে দেখেন মা বাপ এই গ্রামবাসী সবাই কানবান লইছে। আজকে আমার যে সময় এই কথা করে শুনলাম, আমার নিজের জানি কেমন লাগলো। আরে আমারও তো একটা ছোট ভাই আছে, ও তো স্কুলে যায়, ও যদি 2 দিন ধরে বাড়িতে না হয় আমরা কি মনে শান্তি দিয়ে হারমু? আমরা কি মনে শান্তি দিয়ে হারমু? আপনি কি পারবেন? আপনি কি পারবেন? আজকে আমরা সবাই মিলে ওরা বিরসা নিতে আমাকে সহযোগিতা করা লাগবো। আজকে একটা মায়ের বুক, আজকে একটা মায়ের কুল খালি হয়ে গেছে গা। স্কুলে গেছাল, সেই স্কুলের দিকে এই যে গেছে, কয় তারিখে জানি গেছে স্কুলে?
28 তারিখে।
28 তারিখে গেছে, আজকে পর্যন্ত বাড়িতে আহে নাই। আজকে 2টা দিন হয়ে গেল। ওর বয়স কত হয়েছে? বয়স 13 বছর হয়েছে।
13 বছর।
এই যে দেখেন হতভাগা বাবা, 2টা দিন ধরে চোখে পানি, খাওয়া নাই দাওয়া নাই। স্কুলে গেছে, ব্যাগটা পাওয়া গেছে, স্কুলে পড়াইলে মিলিজুলি স্কুলে পড়ছে, তাই না? মিলিজুলি স্কুলে পড়ছে। আর সেইখান থেকে তার যে ব্যাগ আছে, সেই ব্যাগটা পাওয়া গেছে বরপেটাতে। মোটামুটি মিলিজুলির থেকে ধরেন মোটামুটি 15 থেকে 18 কিলোমিটার দূরে ব্যাগ পাওয়া গেছে। ব্যাগটা কোন আছে? এই যে ব্যাগ গাইস দেখেন, স্কুলে গেল মানুষটা, ব্যাগ কান্দে করে নিয়ে গেল, মানুষটা বাড়িতে ফিরে আসে নাই, ব্যাগটা পাওয়া গেছে, হারানো গেছে। কি হয়েছে কিভাবে আছে আমরা কিচ্ছু জানি না। গাইস আপনারা কিন্তু জানেন বাংলাদেশে এটা খুবই আচরিত একটা ঘটনা ঘটে গেছে, সেরকম ঘটনা জানি আমাকে আসামে ঘটে না। গাইস আপনারা সবাই এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন, আপনারা ওরে বিরসে পান না, আমি ফটো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন, যে দেখতেছেন ভিডিওটা আপনি মনে করেন আপনার ছোট ভাই, আপনি মনে করেন আপনার বাইসতে, এটা ভাবি আপনি এই ভিডিওটা শেয়ার করেন। তো ওরা বিরসা নিতে আপনারা সবাই সহযোগিতা করা লাগবো। এই যে আজকে দেখেন সবাই কান্দাছে। ওর নামটা কি ভাই? সাদ্দাম আলী ওর নাম। আর এটা প্রশাসনের কাছেও কমপ্লেন জানানো হয়েছে যে মানুষটা নিরুদ্দেশ হয়ে আছে। এই যে দেখেন আপনারা কমপ্লেন জানাইছে, আমার কল দিছে, কল দেওয়ার লগে লগে আমি কইছি ফার্স্ট অফ অল আপনি কমপ্লেন জানান। আচ্ছা ওর নাম কি কইলেন?
সাদ্দাম আলী।
কয় তারিখে গেছে বাচ্চা দিকে?
28 তারিখে।
28 তারিখে গেছে। আর আজকে কয় তারিখ?
আজকে 30 তারিখ।
আজকে হলো 30 তারিখ গাইস। 3টা 4টা দিন ধরে 13 বছর একটা বুলাহান বাড়তে নাই। এই যে মাওটা দেখেন এই যে কান্দাছে, এগিনা মনে, এগিনা কি মনে সান্ত্বনা কুলায় কন? আজকে 13 বছর একটা বুলা কত কষ্ট করে লালিত পালিত করছে, এই ছেলে আজকে বাড়তে নাই।
আপনি গুলি হারবেন, আপনার পোলা যদি এমনি আরে আপনি পারবেন? পারবেন না কিন্তু। তাই আমি আপনার কাছে হাতে পেয়ে ধরে কইতাছি, এই ভিডিওটা মিনিমাম 20-এর দিকে 30 মিলিয়ন ভিউজ হন রাখবো, বিশ্বের কোনায় কোনায় চলুন রাখবো এই ভিডিওটা। ওরা বিরসিয়া বাই করে রাখবো আমাকে। ও কোনে আছে? ও তো ছোট পোলা হান আছে, বাচ্চা দিয়ে কি রাগ সাগরে গেছাল গো?
না না,
রাগ সাগর চাল্লা না। এই যে দেখেন গাইস, এই যে দাদা বান লাগে না, এই যে কান্তাছে,
স্কুল স্কুল গেছে,
স্কুলে গেছাল না।
স্কুল দিকে এই বড় ব্যাগ ব্যাগ পাওয়া গেছে, ও আর হানাইকে
ব্যাগটার সন্ধান কেমনে পেলেন গো? ব্যাগ কেমনে পেলেন?
ব্যাগটা ওই যে মিস্ত্রি বলে কাম করে, সেই মিস্ত্রি আমাকে ফোন করছিল, এই ব্যাগের মধ্যে বইয়ের মধ্যে ফোন নম্বর আছে, সেই ফোন নম্বর দিয়ে তারপরে ফোন করছে, ফোনে লাগছে যে ব্যাগ পাইছে কিন্তু মানুষ তো পাই না। তখন কয় যে সাদ্দাম আলী নাম লেখা আছে। এই পরে গেল যে আমাকে সাদ্দাম তো তাইলে হে সাদ্দাম তো দেখি না। পরে যে সঙ্গে উদ্দেশ্য হয়েছে যায় যে হাসাই ব্যাগ, মানুষ নাই।
ব্যাগের মধ্যে তার মানে গাইস কিতাব তো আসাল, ফোন নম্বরটা লেখা আসাল। ব্যাগটা পাওয়া গেছে স্কুলে যে পড়ে, স্কুলে মান গেছালি না সেদিন কেন গেছালি না বলে স্কুলে গেতে এখান কে নিয়েই গেল না কি হইলো গাইস, আমরা তো কই হারতাছি না গাইস।
স্কুলে গেছে গেতেই নিয়ে গেছে, গেতেই।
আনু জেনে আছে এই বিশ্বের যে কোনো একটা কোনায় তো আছে, যদি আল্লাহ ওরে বাঁচিয়ে রাখছে তাহলে আমাকে বিরসানির দায়িত্ব আছে। যেই মোবাইলে ভিডিওটা দেখতাছেন আমি আপনাকে পায়ে ধরছি, এই ভিডিওটা শেয়ার করুন রাখবো। এই ফটোটা যে দিছি ওরা দেখে যদি কেউ চিনেন, আমি একটা নম্বর দিয়ে দিতেছি, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন।
দিন ধরে বাড়ি ছাড়া আমার ভাই।
যে কল দিয়ে জানাইবেন যে ওরে পাওয়া গেছে, যে এই বাইকটা এনে দিবেন, যার দ্বারা পাওয়া যাইবো, এই গ্রামবাসীর মানুষের মুখের কথা, তার এই গ্রামবাসীরা পুরস্কৃত করবো মিনিমাম 5-এর দিকে 10,000 টাকা। করবেন না আপনারা? করবেন না আপনারা? করবেন? গাইস দেখেন, মানুষের জীবনের চেয়ে কিন্তু টাকা পয়সা বড় কথা না। একটা নিষ্পাপ সন্তান সে হারানো গেছে, যার দ্বারা পাওয়া যাইবো, মানুষ হিসাবে কিন্তু কর্তব্য আমাকে বিরসানি। তার বাদেও যদি আপনারা যার দ্বারা পাওয়া যাইবো তারা আমরা 10,000 টাকা পুরস্কৃত করুম, এই গ্রামবাসীর মুখের কথা। আল্লাহ আল্লাহ করেন, ও জেনে হোক, ওরা আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, এই ভিডিওর দ্বারাই অতি বাঁচতে আইব।
ওরে বাবা, আমার তো সুবিধা না বাবা, বাবাই বাবার ভাই যেদিন আইব সেদিন বাইরে নিয়ে আই ভাত কামুরে ভাই রে।
দেখেন না, বাড়িটা বোঝা খালি মানুষই, আপনারা একটা বার দেখেন না, এই যে দেখেন, এই যে সবাই কান্দতাছে।
বাবা তুমি আগে আলো, তুমি।
আইবো এই ভিডিওর দ্বারাই আইবো, তুই বাইতে আইবো আল্লাহ করলে, চিন্তা করেন না, আইবো আইবো বাইতে আইবো।